ইয়েস, বাংলাদেশ প্রথমবারের মতো পাকিস্তানের সাথে কোনো টেস্ট ম্যাচ উইন হয়েছে, তাও আবার ভাই পাকিস্তানে গিয়ে পাকিস্তানে গিয়ে পাকিস্তানকে হারিয়েছে পাকিস্তানের মাঠ। এটা জাস্ট অবিশ্বাস্য। আমরা আসলে আমরা কেউ, আপনি বিশ্বাস করছেন? আমি বিশ্বাস করি নাই। আমাদের বাংলাদেশের অনেকে বিশ্বাস করে না যে বাংলাদেশ এই ম্যাচটা উইন হবে। ম্যাচটা শুরু হওয়ার আগে কেউ এই কেউ বিশ্বাস করে নাই, এবং কি গতকালকেও আসলে কেউ বিশ্বাস করে না যে আজকে ম্যাচটা বাংলাদেশ উইন হবে। তবে এটা আশা করছিল যে বাংলাদেশ হয়তো বা ম্যাচটা ড্র করতে পারবে যদি কোনো বড় ধরনের যদি কোনো দুর্ঘটনা না হয়। তবে একটা কথা না বললেই নয়, মুশফিকুর রহিমের অনবদ্য ইনিংস, মেহেদী হাসান মিরাজের অলরাউন্ডিং পারফরমেন্স, সাকিব আল হাসানও আছে, শরীফুল ইসলামও আছে, হাসান মাহমুদ, আসলে দলগত পারফরমেন্স এটা জাস্ট অবিশ্বাস্য, incredible. For the first time এই ধরনের উইন পাকিস্তানের সাথে। তাও আমরা আসলে আরেকটা কথা কি, আমরা টেস্টে একদমই দুর্বল, একদমই উইক, কিন্তু টেস্টে এই ধরনের পারফরমেন্স আসলে আমরা সবাই বাংলাদেশের সাপোর্টাররা অনেক অবাক যে বাংলাদেশ এইভাবে আসলে টেস্ট ম্যাচটা উইন হয়েছে। আর পাকিস্তান তো খুবই ভালো টিম, এবং সবচেয়ে অবাক করার ব্যাপার আমি আবার বলতেছি যে পাকিস্তান মাটিতে গিয়ে বাংলাদেশ টেস্ট ম্যাচ উইন হয়েছে পাকিস্তানের সাথে, এটা জাস্ট মানে কল্পনা করা যায়। যাই হোক, অনেক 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 অভিনন্দন mushfiqur Rahim, মেহেদী হাসান মিরাজ, Shakib Al Hasan সহ পুরো বাংলাদেশ ক্রিকেট টিমকে অনেক অনেক অভিনন্দন। আর এ জয় nazmul Hasan shanto, ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, বৈষম্য বিরোধী যারা ছাত্র আন্দোলন করছে তাদের মধ্যে যারা মারা গিয়েছে তাদেরকে উৎসর্গ করেছেন। আরেকটা কথা হচ্ছে কি, বাংলাদেশে বর্তমানে অবস্থা খুবই ভালো না। আমাদের নিজ জেলা ফেনীতে এখন খুবই ভয়াবহ অবস্থা, পুরা ফেনী শহর আসলে তলিয়ে গিয়েছে। মানে কি বলবো, আপনারা একটা আপনাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট, হয়তোবা অন্য প্রাসঙ্গিক কথা বলতেছি, আপনারা যে যেখান থেকে পারেন যেভাবে পারেন আমাদের ফেনীর মানুষদেরকে সাহায্য করেন। আমি বলতেছি না যে আমাদের ফেনীতে যাওয়ার জন্য, আপনি ঢাকাতে বিভিন্ন স্থানে আমি দেখতেছি যে ফান্ড কালেকশন করে টাকা তুলতেছে, যে যেভাবে পারে সাহায্য করতেছে, আপনারা দয়া করে সাহায্য করেন। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় বন্যা, এরকম বন্যা এর আগে হয় নাই। যাই হোক, একটা টপিকের মধ্যে অন্য একটা টপিক নিয়ে আসছি। শেষ করার আগে পাকিস্তানকে নিয়ে কিছু কথা বলি। পাকিস্তান হের এই ম্যাচটা হেরে যাওয়ার সবচেয়ে প্রধান কারণ হচ্ছে পাকিস্তান চারশো আটচল্লিশ রান নেওয়ার পরে তারা আর ব্যাট করে নাই। পাকিস্তান এটা আশা করছিল যে বাংলাদেশ এত রান নিতে পারবে না, এটা ছিল তাদের সবচেয়ে বড় ভুল। এবং আরও সবচেয়ে বড় কথা হচ্ছে যে রেজওয়ান একশো একাত্তর রান করার পরও তাকে সুযোগ দেয় নাই তাকে দুশো করার জন্য।
ভাই এটা কি? তো আসলে অনেকগুলো বলছিল, ক্রিকেট হচ্ছে ব্রেনের খেলা, এখানে মাথা দিয়ে যে যত বেশি খেলতে পারবে সে আসলে ভালো কিছু করতে পারবে। যাই হোক, বাংলাদেশের এই জয় আমাদের বাংলাদেশের মানুষদেরকে একটু হলেও আনন্দ দিবে, একটু হলেও খুশি রাখবে। তো বাংলাদেশের পরিস্থিতি এখন একদমই ভিন্ন। সবাই আমাদের ফেনীর মানুষদের জন্য দোয়া করবেন। বাংলাদেশ ক্রিকেট টিমকে আবারও অনেক অনেক অভিনন্দন। আর আরেকটি কথা আপনাদের উদ্দেশ্যে, আপনারা কি আশা করছিলেন যে আজকে বাংলাদেশ ম্যাচটা উইন হবে? আমি আশা করিনি। আপনারা আশা করছেন? দেখা হবে নেক্সট ভিডিওতে।